আজ তোমাদের সাথে এক পুচকের অন্নপ্রাশনের খাবার দাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে পুচকের সাথে দেখা করে স্টার্টারে পকোড়া আর স্প্রাইট খেয়ে সোজা চলে গিয়েছিলাম মেন কোর্সে। প্রথমে লেবু স্যালাড সস বাদ দিয়েছিল ভেটকি মাছের চপ। অনুষ্ঠান বাড়িতে কিন্তু বেশ অনেক দিন পর এরকম ভেটকি মাছের চপ খেলাম। এরপর ছিল বাসন্তী পোলাও, সঙ্গে ছিল পনিরের তরকারি। অনুষ্ঠান বাড়িতে গিয়ে এরকম ঝরঝরা বাসন্তী পোলাও অনেক দিন পর খেলাম, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। এরপর ছিল সাদা ভাত, মিক্সড ডাল, চিংড়ি মাছ দিয়ে আলু পোস্ত। এরপরেই ছিল আমাদের মেনুর মেন আইটেম মটন কষা, যার জন্য আমি আরেকবার ভাত নিয়ে নিয়েছিলাম। অল্প মেনু আর ভালো রান্না, এই দুটো করলেই যে মানুষ তৃপ্তি ভরে খেতে পারে, এই অনুষ্ঠান বাড়িতে গিয়েই কিন্তু সে অভিজ্ঞতাটা আমার হলো। এরপর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, আর এটাকে তো আমি কখনোই ছাড়াতে পারি না। যাই হোক, এরপর ছিল মিষ্টি, আইসক্রিম আর সতমোলা।